নিজের সত্যিটা সবার সামনে এসেছে এটা বুঝতে পেরে তাও তার ব্যাগ নিয়ে বাইরে ছুট দেয়, পেছন পেছন জুনসি। আসলেই তাই, সব মেয়েরা তাওয়ের সাহায্যে জুনসিকে প্রপোজ করতে চাইত, যেহেতু তাও সবসময় জুনসির কাছে থাকে। তবে তাও ইচ্ছে করে তাদের উল্টো দিকে ঘুরিয়ে দিত, যাতে করে মেয়েগুলো জুনসির কাছেই না যেতে পারে। তবে এ কথা সে কিভাবে বলবে জুনসিকে? তাই সে দ্রুত বেরিয়ে এসেছে, আর জুনসি তার পেছন পেছন। একটা সময় তাও থামে, জুনসি তার কাছে যায়। সবসময় পালাও কেন, হ্যাঁ? তাও তাকে জড়িয়ে ধরে। জুনসি বলে, আমি জানতাম না তুমি ছোট থেকে আমাকে এতটা পছন্দ করো। এবার বুঝেছি তুমি সহ্য করতে পারতে না যদি আমি অন্য কারোর সাথে ডেট করতাম। তাও ক্ষমা চায়। হয়তো জুনসির এখন অনেক রাগ হচ্ছে, কিন্তু তার সামনে এছাড়া আর কোনো উপায় ছিল না। তবে জুনসির এতটুকু রাগ বা খারাপ লাগেনি, বরং ভালো লাগছে এটা ভেবে যে তাও তাকে কতখানি ভালোবেসেছে। তাও ভাবে জুনসিকে খুশি রাখতে সে সব কিছু করবে। তাও আর শিয়াও জুনসির বাড়িতে আসে। জুনসি ঘুমোচ্ছে। শিয়াও জানায় তাদের ইন্টার্নশিপ অ্যাকসেপ্ট হয়েছে তাদের পছন্দের ফার্মেই, ফলে তিনজনেই খুশি হয়। তাও মিস্টার ওয়ানসানের ফার্মেও ইন্টার্নশিপের সুযোগ পেয়েছে। তবে জুনসি আর শিয়াও ইন্টার্নশিপের প্রথম দিন বসে বসে ঘুমোচ্ছে। স্যার এসে তাদের ঠেলা দেয়। ক্লাস শেষে শিয়াও বলে, আরে এগুলো সবই আমাদের জানা, বেকার বেকার সময় নষ্ট। ইউমি তো এসব শুনে অজ্ঞান হওয়ার মতো অবস্থা। ইউমি শিয়াওয়ের হাত ধরে, এরপর জড়িয়ে ধরে। এখন সে জুনসিকে ছেড়ে শিয়াওয়ের পেছনে লাগতে শুরু করেছে। তাওয়ের সাথে ওয়ানসানের একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। যতই হোক তাও হার্ড ওয়ার্কিং পারসন, ওপর থেকে ওয়ানসান তার আইডল। জুনসি তাওয়ের জন্য ওয়েট করছিল। ওয়ানসান ডিনার শেষে তাওকে পৌঁছে দিতে আসে। তাও ওয়ানসানের সাথে জুনসির পরিচয় করায়, এই বলে যে জুনসি তার ভালো বন্ধু। তবে ওয়ানসান বুঝতে পারে এদের সম্পর্কটা আরও বেশি কিছু। ব্যস্ততার মধ্যেও জুনসি আর তাও নিজেদের সময় খুঁজে বের করে নেয়। পরদিন তাও বেরিয়ে এসে দেখে বাবা ফিরে এসেছে, আর তার বাবার মধ্যে সম্পর্কটা খুব একটা ভালো নয়। জুনসি আঙ্কেল হানকে দেখে রেডি হতে চলে যায়। মিস্টার হান বুঝতে পারে জুনসি তাওয়ের সাথে আছে। মিস্টার হানের এটা কখনোই পছন্দ নয়। জুনসি সারা রাত গেম নিয়ে ব্যস্ত থাকে, আর তাও তার সাথে থাকলে তার স্টাডিতে ক্ষতি হবে।
তাও রেগে বলে, তুমি প্রায় 1 মাস বাড়িতে ছিলে না, জানার চেষ্টাও করনি আমি কেমন ছিলাম। তাই জুনশির নামে খারাপ কথা বলা বন্ধ করো। মিস্টার হান চায় তাও তার সাথে অন্য জায়গায় মুভ অন করুক, তবে তাও এতে রাজি নয়। বাবা বোঝায়, ছোট থেকে তিনি এত পরিশ্রম করেছেন শুধু তাওকে একটা সুন্দর জীবন দেওয়ার জন্য। তাও রেগে যায়, আমার 10 বছর বয়সে মা ছেড়ে গেছে শুধু তোমার দোষে। এরপর ওই ছোট্ট বয়স থেকে আমি একা। তুমি সব সময় বিজনেস ট্রিপ নিয়ে ব্যস্ত। যতবার অসুস্থ হয়েছি চুনসি ও তার বাবা মা আমার খেয়াল রেখেছে। বাবা আর ছেলের কথা কাটাকাটি আর সহ্য না করতে পেরে জুনসি বেরিয়ে আসে। বাবার সাথে তর্ক করার জন্য তাওকে বকা দেয়। আঙ্কেল বলে, জুনসিকে দেখে শেখো, কত ভালো ছেলেও। তাও বলে, কারণ ওর বাবা মা ওকে ভালোভাবে বড় করেছে, যেটা আমার বেলা হয়নি। আঙ্কেল হান চুপ করে যায়। জুনসি তাওকে জড়িয়ে ধরে। ছোট থেকে জুনসি বাবা মায়ের কাছে আদরে বড় হয়েছে, আর তাও শুধু বাবা মায়ের ইগনোর পেয়েছে। যখন তাও আর্কিটেকচার নিয়ে পড়ার সিদ্ধান্ত নিয়েছিল, তখন তার বাবা প্রায় 3 মাস তার সাথে রাগ করে কোনো কথা বলেনি। এখন হঠাৎ করে এসে বলছে, এসব করেছি তোমার জন্য। জোর করে এখান থেকে তাকে নিয়ে যেতে চাইছে। বুঝতে পারি না এরা আমাকে কি মনে করে। বাবা মায়ের কাছে কখনো সে ভালোবাসা পায়নি, যত্ন পায়নি, তাই সে বাবার সাথে অন্য কোথাও যাবে না, সে জুনসির সাথে থাকতে চায়। জুনসি রাজি হয়, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। ছোটবেলায় খেলার সময় তাও বাড়ির ছবি আঁকত। বড় হয়ে সে এমন একটা ঘরে থাকবে। জুনসি বলতো, আমার জন্যেও ওই বাড়িতে জায়গা রেখো, আমিও তোমার সাথে থাকবো। ছোটবেলায় খেলার ছলে বলা কথা একদিন সত্যি হয়ে উঠবে, এটা জুনসি হয়তো কোনো দিন ভাবতে পারেনি। 3 বন্ধু বান্ধবী মিলে তাদের ইন্টার্নশিপ পাওয়ার আনন্দে সেলিব্রেট করছে জুনসির বাড়িতে। জুনসির পরিবার অনেক ওয়ার্ম, বাবা মা অনেক ভালোভাবে জুনসিকে বড় করেছে। জুনসির বাবা তাওকে নিজের খেয়াল রাখতে বলে, যতই কাজের প্রেশার থাকুক নিজের হেলথের খেয়াল রাখাটা উচিত সবার প্রথমে। জুনসির পরিবারের সাথে সবাই ডিনার সারে। পরিবারের সাথে জুনসিকে এত খুশি দেখে তাও এর একটু চিন্তা হয়। জুনসির একটা সুন্দর পরিবার আছে, সে কিভাবে জুনসিকে বলবে বাবা মাকে ছেড়ে নিজের সাথে থাকতে? শিয়াও বলে, চিন্তা করো না, জুনসিকে সরাসরি এটা জিজ্ঞাসা করো, দেখো ও কি বলতে চায়। জুনসি এসে তাদের ভেতরে নিয়ে আসে। ডিনার শেষে শিয়াও নিজের পথে চলে যায়।
জুনশি তাওকে এগিয়ে দিতে আসে। জুনশি বুঝতে পারে তাওয়ের মন খারাপ, জানতে চায় কিছু হয়েছে কিনা। তাও বলে সে সবটা সামলে নেবে। তারপর তাও পেছন ফেরে, তবে কিছু একটা ভেবে সে আবার জুনশির কাছে ফিরে আসে। ফাঁকা গলির মধ্যে একটু আধটু রোম্যান্স করার পর তাও ফিরে যায়। একদিকে কাজের প্রেশার, অন্যদিকে তাও নেই। তাও ওয়ানসানের সাথে একটা প্রজেক্ট নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। ওয়ানসান তাওয়ের রুমে আসে। তাওকে ফোনে ব্যস্ত দেখে ওয়ানসান বলে, জুনসি তোমার বয়ফ্রেন্ড, তাই না? জুনসির মেসেজের অপেক্ষা করছো তুমি। তাও স্বীকার করে। তারা প্রায় 10 বছর একে অপরকে চেনে। ওয়ানসান বলে, একটা সম্পর্ক টিকিয়ে রাখতে এটা প্রয়োজন নয় যে তোমরা কত বছর একে অপরকে চেনো। সাবধান থেকো, হয়তো কোনো এক ভূমিকম্প এসে তোমাদের সম্পর্কটাকেই না ধসিয়ে দেয়। তাও বলে, চিন্তা নেই, আমাদের সম্পর্ক অনেক মজবুত আর তার ভিত অনেক গভীরে, তাই এত সহজে নাড়ানো যাবে না। ওয়ানসান এগিয়ে এসে বলে, বয়স কম হলে কি হবে, তোমার এইসবে নলেজ তো বেশ ভালো। তাও শাওয়ার নিতে চলে যায়। জুনশি তাওয়ের অ্যাপার্টমেন্টে আসে। তাওকে সে ভীষণ মিস করছে। শিয়াও সেটা বুঝতে পারে। জুনশি বলে, ছোট থেকে সব সময় তাও তার পাশে ছিল, এজন্য সে কখনো এত লোনলি ফিল করেনি, তবে এখন করছে। রাতে জুনশি সবে শাওয়ার নিয়ে এসেছে, তখন তাওয়ের থেকে মেসেজ আসে যে সে ফিরে এসেছে। দরজা খুলে তাও দেখে জুনশির সামনে দাঁড়িয়ে, মাথা থেকে টপ টপ করে জল পড়ছে। জুনশি ছুটতে গিয়ে তাওকে জড়িয়ে ধরে। তাও বলে, আমায় এত মিস করেছ? জুনশি বলে, হুম, অনেক। জুনশি বলে, চলো একসাথে নতুন বাড়িতে মুভ অন করি। তবে তাও উঠে বসে। সেও চায় জুনশি শুধু তার কাছে থাকুক, তবে এতে বাবা মায়ের থেকে দূরে যেতে হবে জুনশিকে। জুনশি বোঝায়, এমন তো নয় যে সে আর কোনোদিন বাড়িই ফিরবে না, তাওয়ের সাথে থাকলেও সে বাবা মায়ের সাথে দেখা করতে যাবে। দুজনে নতুন বাড়িতে শিফট হয়। তাও তো ভীষণ খুশি। তাও একটা বক্স বের করে আনে আর জুনশির সামনে তুলে ধরে। এতে কাপল রিং আছে, জুনশির জন্য আর তার নিজের জন্য। এখন থেকে তারা অফিসিয়ালি বয়ফ্রেন্ড। এবার কিস করার পালা। হঠাৎ কলিং বেল বেজে ওঠে। জুনশি দরজা খুলতেই একটা পিচ্চি ছেলে তাকে ড্যাডি বলে ডাক দেয়। তাও বেরিয়ে এসে অবাক, এটা জুনশির দাদার ছেলে।